দেখো চাই কিতা আনছি,
কিতা আনছো?
খো চাই তুমি জান কিতা আনছি, তুমি জান যেন খুঁজিলেন মাঝে নানি ইটা নানি বারিক বারিক ইটা গাছও ধরে।
ইটা কিতা? ইটা কিতাতে? বারিক বারিক গাছও ধরে, কিতাব গাছও ধরে,
হুম, দানর গাছ লাগান।
দানর গাছের লাগান জীবনেও ন দেখলাম না ইটা।
ও বাদে বাদে নানি ওটা ফাড়িয়া আনিয়া দান জেলা মারা দেন, ওলা মারা দেন, মারা দিয়া বাদে বস্তা বন্ধ করে জারিয়ে দিয়া শুকাইয়া তৈলা বাদে বাদে সিদ্ধ করে না সিদ্ধ করিয়া বাদে তারে বিরান করিয়া খাইন।
এ এ এ পরে কুটাই নুটাই না নে, কুটানি লাগে না নে। শুনলাম নু ইটা তোমার বেড বাড়ি আলার লাগি রাখছিলা, এতে এখন
তারা তারা কপালও নাই, গাড়ি পাইছেন না।
গাড়ি পাইছেন না, এখন তুমি খাইলি রায়। তো তারা নো বাদে মাইন্ড করবা ভিডিও দেখে কইবা দেখলানি তারা খাইলিলে আমরা দিলা না,
আরো আছে হগুন ভিজাইয়া তৈছি সকালে খাবাই না তৈছি ভিজাইয়া তৈছি হগুন সকালে সিদ্ধ করিয়া তৈম।
মাইন্ড করতা নাই নিতে। আর
তারা আইবা সকাল আটটার সময়, সারা রাইতে গাড়ি আইবা।
সকাল আটটা আ বুঝছি। আর রুশ টুস ইতা বানানি উনানি শেষ নেই, বানানি ওর রাঁধুনি খেতে
ওর তোর হুফু।
আমার উফুনি রাঁধুনি।
হুম
আর খে আর খে ও আমার উফি একলা রান্ধিলানি তিনটা মুরগ।
হুম আমিও আসলাম,
ও তুমি আসলাই নি,
সব তা করার স্বাদ দিছি
সাত দিয়ে আইছো। বাহ বাহ চমৎকার, শুনে অনেক খুশি লাগলো।
তো স্বাদ দিবাই না নি অত ইতি রান্না তখন খাইয়া গিয়া স্বাদ দিব।
আচ্ছা খাইয়া গিয়া সাত দিয়ে। আর কি তার হইছে বানানির বাকিতে?
আলু দিয়া গরুর মাংস আর তো বুনা করিয়া রেখানো, আর রুস্ট বানাইয়া রেখানো, আর কবি দিয়া মাছ দি টমেটোর খাট্টা।
এ আর এ আর কিচ্ছু নাই নি। হুম আর ইয়ে আর নাস্তা উস্তা কোনো পিঠা উঠা বানাই না নিতে?
নাস্তা তো সকালে বানাইবা তোমরা, সেদিন যেন একটা রেসিপি বানাইছিলাম জিও দিয়া, আহ ওগু বানাইমু।
টুইস্টেড সিঙ্গারা
আর উম
আর এগ বলস আর ইয়ে কিতা হুম বুঝছি, পটেটো স্ন্যাক বানাইতাম নিতে, সবটা বানাইতাম।
সুজি দিয়ে একটা বানাইছিলাম, ওগু বানাই।
তো তারা খাইতে পারবা নিতে, আমরা যে অতটা বানাইমু।
তারা খালে খাইবা, এই তারা খালে খাইবা, আমরাও খাইব,
তে তে তারা খালি খাইতা না, আমরাও খাইমু নি, আমরা বাটো পড়বো নিতে।
খানে পড়তো না। তারা মাত্র চারজন মানুষ।
আচ্ছা ইয়ালা মাত্র চারজন নি, আমি তো মনে করি আর এক গা গাড়ি আইবা বড়িয়া,
ওরে গো অত মানুষ আইতো
টেকা বেশি ডরাইয়া নি, বাড়া যাইব কি বেশি খরচ হয়ে যাব।
না, মানুষ বেশি নাই, তারা ফ্যামিলির জয়জন
তে ফ্যামিলি জয়জন। আচ্ছা তে তো বালাও। আর তারা আমরা লাগি আনবা নিতে মিষ্টি মিষ্টি রসমালাই উলাই তা মিষ্টি মিষ্টি।
আনন্যা দুদিন হেসে গিয়ে আনবা।
এ আচ্ছা হেসে গিয়ে আনতা নিতে এখন লইয়া আইতা না নি একলগে।
সকাল আটটার সময় দোকান বন্ধ থাকে,
ও বুঝছি, তার মনে হয় তাকি গিয়া রেস্ট।
আগর ফিরাও আইয়া বাদে গিয়ে আনছেন।
আচ্ছা তে তো বালা
আমি না করছি, হয়েছে কিচ্ছু আনা লাগতো না,
না করলা এখানে তে আমরা খাইতাম, আমরা কষ্ট করি আর।
তুমি কেন খালি খাইতে খালি খাইতে ইটা কিতা অত জার্নি করিয়া যেন তিনশো মাইল দূর হইতো নে আইরা।
আচ্ছা আচ্ছা তার দোয়া করো সহি সালামতে আইয়া পৌঁছাইতা। আচ্ছা।